আসসালামু আলাইকুম, কেমন আছেন সুমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো যাচ্ছে। শুরুতে আপনার পরিচয় জানিয়ে দিবেন দর্শকদের।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থান।
জি জি।
আচ্ছা ভাই, আপনাদের সবসময় ভাই আনকমন ভ্যারাইটিস যে কালেকশনগুলো থাকে, শাহিওয়াল, ব্রাহ্মা, গির এইসব গাভী কালেকশন করেন, তো আজকে প্রতিবেদনে কেমন কি থাকবে ভাই?
আজকে শাহিওয়াল, ব্রাহ্মা, গির এগুলাও থাকবে, সাথে আরেকটা চমক আছে, সুপার কাউ একটা গরু আছে।
জি, সুপার কাউ ভাই জীবনে তো এরকম নাম শুনি নাই ভাই, জীবনে প্রথম কালেকশন।
জি, সুপার কাউ একটা গরু আছে। আমি জীবনের প্রথম কালেকশন করছি। জি, জীবনের প্রথম কালেকশন করছি।
ওটা তো হচ্ছে একদম হাই কোয়ালিটি আনকমন গরু হবে।
আনকমন গরুই এটা।
আচ্ছা, সুপার কাউ নামে কোনো দর্শক যদি শুনে থাকে অবশ্যই কমেন্টে
সুপার কাউ আমার শোনা লাগবে না, তারা ইউটিউব আছে, গুগল আছে, ওরা সার্চ দিবে যে সুপার কাউ গরু, তাহলে বুঝতে পারবে যে কোন জাতের গরু এটা।
কোন জাতের গাভী দেখলে বুঝতে পারবে।
জি, দেখলেই বুঝতে পারবে।
কয়টা গাভী থাকবে সব মিলে?
আজকে গরু ভাই অনেক গরু আছে, আজকে 9 পিস দেখাবো গাভী।
9 পিস গাভী।
জি, 9টা দেখাবো।
9টা জাতে মানে কেমন হবে?
9টা চমক থাকবে, 9টাই চমক, 9টাই দুধের থাকবে, 9টাই ধরেন মাথা নষ্ট কালেকশন থাকবে।
9টা দুধের। তাই কথা বলবো না, চলেন মাথা নষ্ট কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই সিরিয়ালে 1 নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, একদমই আনকমন ভাই, হুষ্টপুষ্ট ডাবল বডি একটা গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা আপনার একটা সুপার কাউ জাতের গাভী এটা।
সুপার কাউ জাতের গাভী।
জি, সুপার কাউ।
ভাই সচরাচর কিন্তু এই সুপার কাউ নামের আমার নগর কৃষি চ্যানেলে এই মনে ফার্স্ট একটা ভিডিও হচ্ছে আনকমন নামে ভাই।
আপনার চ্যানেল না, আপনার আমার ব্যবসার লাইফের প্রথম কালেকশন এটা।
আচ্ছা, মানে আমারও ফার্স্ট আপনারও ফার্স্ট।
মানে ব্যবসার পর ব্যবসা তো আজ অনেকদিন যাবতীয় ব্যবসার মধ্যে আছি, কিন্তু এরকম গাভী আমি এই প্রথম কালেকশন করছি।
জি, সচরাচর এক কথায় একবারে আনকমন রিয়াল কালেকশন এগুলো।
এটা আনকমন বলতে পাবনা জেলার ভিতরে এক এক পিস আছে নাকি সন্দেহ।
আচ্ছা, পাবনা জেলার ভিতরে সব করে তো হাই কোয়ালিটি গাভী, তাই তো?
জি জি জি, সব হাই কোয়ালিটি গাভী।
আচ্ছা, সব তো ভ্যারাইটিস আনকমন গাভী দেখান আপনি।
জি জি,
এই যে গাভীটার সঙ্গে যে বাচ্চাটা আছে এটা কি জাতের বাচ্চা আসছে?
এটা আপনার রেড ফিজিয়ান বকনা বাচ্চা হয়েছে।
রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফিজিয়ান বলতে কি মায়ের জাত বাচ্চা, মায়ের বা বাচ্চারা মায়ের জাতি হয়েছে।
আচ্ছা, এটাও ভাই সুপার কাউ বকনা বাচ্চা বলা চলবে।
জি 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 জি
যত ভাই গাভীটা সুপার কাউ, তাহলে বাচ্চা তো সুপার কাউই হবে।
জি জি ভাই,
আচ্ছা, এর যে উলান পালানটা দেখতে পাচ্ছিলাম ভাই, একদমই তো আনকমন উলান পালান আসছে ভাই।
আনকমন যত জিনিস আনকমন, তাহলে উড়ান পালানো তো আনকমনই থাকতে হবে ভাই।
জি ভাই জি, মানে রিয়াল কালেকশন সচরাচর এগুলো চোখে মেলে না আর কি ভাই।
চোখে মেলে গিয়ে আপনি ভিডিও করেন, আপনি তো জানেন যে এগুলা কয়জন দেখায় কয়জন দেখায় না, এটা তো আপনারা জানেন।
জি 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 ভাই জি, অবশ্যই।
জি,
আচ্ছা, এগুলো দর্শকরা যদি প্রমাণ নিবে কিভাবে আপনি সুপার কাউ যে বললেন?
সুপার কাউ প্রমাণ আমার মুখের প্রমাণ নেওয়ার দরকার নাই ভাই, আমার গুগল আছে, ইউটিউব আছে, এগুলা যে লেখি সার্চ দিবে, খালি ভয়েস করলেই হবে যে সুপার কাউ, এটা ভয়েস করলেই চলে আসবে যে আমি যে সুপার কাউর কথা বললাম এটা সুপার কাউ গরু নাকি।
জি, আচ্ছা, সুপার কাউ নিলে জি জি জি
তারপরেও আমি যে সুপার কাউ বললাম, আমার মুখের কথা নেওয়ার দরকার নাই।
হ্যাঁ,
দর্শক ভাইরা তাদের যেই জাত মনে হয় সেই জাত হিসাবে মনে করে নিতে পারবে, নিতে পারবে।
সেই নিতে পারবে আপনার কাছ থেকে। ভাই সুপার কাউ দুধ তো সুপারের মতোই হবে।
দুধও সুপারের মতোই।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটা 24 প্লাস দুধ আছে, 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
24 প্লাস দুধ আছে, 24 লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
জি, সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ, একদম 24 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি, নিতে পারবে।
কোন দর্শক ভাই যদি এই গাভীটা নেয় তাহলে ভাই আপনি দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাবো না ভাই।
ভাই এই যে ভাই একটা সুপার কাউ আনকমন গাভী দেখাচ্ছেন, যদি দাম না চান তাহলে কেমন কি দেখা যায় ভাই?
এখন ভাই এসব গরু কি জানেন, যে এসব গরু তো আনকমন জিনিস।
জি, জি ভাই জি।
এসব গরুর দাম চাইলে কি অনেকে অনেক রকম মন্তব্য করে।
জি ভাই।
আর এসব এত বড় বড় গরুটা কিন্তু একদম অনেক বড় গরু, আর বড় গরু কিন্তু ভিডিওর মধ্যে ছোট দেখা যায়।
অনেক বড় সাইজের গাভী। অবশ্যই।
এগুলা গরুর দাম চাইলে কি ভাই অনেকে অনেক রকম মন্তব্য করে।
জি।
আর এসব গরু কিন্তু সবাই নেয় না ভাই।
আচ্ছা,
মন্তব্য করার সময় সবাই করতে পারে, একটা ফস করে একটা কমেন্ট করে দিলে কিন্তু কমেন্টটা কিন্তু আর উঠে আসে না।
নেওয়ার সময় ভাই জি অবশ্যই, জি অবশ্যই।
তাই না? যারা গোমন কমেন্টটা করে দিলে কিন্তু উঠে আসে না। এই জন্যই বলি কি না, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আর এই গরুটার জন্য আমার বাসায় দাওয়াত দিলাম আমি দর্শক ভাইদের,
যেই নিক দেখে শুনে এসে নিতে পারবে।
হ্যাঁ দাওয়াত দিলাম, এসে দেখি যাক গরুটা এসে।
আচ্ছা, এটা ছিল এক নাম্বার। সাইড করে দেন সুমন ভাই, আমরা দুই নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকের প্রতিবেদনে আরো একটা গাভী নিয়ে আসছেন দুই নাম্বারে ভাই। এটাও ভাই আনকমন কালার, আনকমন ভাই, মাথাটা উল্টানো আছে, শিংগুলো। এটা ভাই কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা একটা গির জাতের গাভী ভাই।
ভাই গির জাতের গাভী তো আমি বললাম মাথা উল্টানো, আপনি কিছু বৈশিষ্ট্য দর্শকের বলে দিবেন ভাই।
জি জি। খালি তো এখন তো পাবনা জেলার মধ্যে কি ভাই জানেন যে এখন তো ওই একটুখানি গিরের পার্সেন্ট থাকলে ওটা গির, আর এটা হচ্ছে 100 গির।
100 গির
100 গির, 100 গিরের বৈশিষ্ট্যগুলো দেখেন, শিংটা দেখেন আপনার একদম গোড়া থেকে দেখেন, গোড়া থেকে একদম মাথা পর্যন্ত, একদম মোটা থেকে চিকন পর্যন্ত হয়ে গেছে।
দেখাই দেন। জি
মানে মাথা গোড়া দেখেন চিকন, মাথা গোড়া দেখেন মোটা, আর মাথাটা দেখেন চিকন হয়ে গেছে এরকম।
জি জি, মোটা, হ্যাঁ চিকন, জি জি জি
আর কান দুইটা দেখেন আপনার পিছনের দিকে উল্টানো, আর শিং বা মাথাটা দেখেন আপনার মাথার উপরে কপালটা দেখেন একদম প্লেন সিটের মতো।
জি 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 জি, মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই।
জি, আর চুট নাভি কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতে না, একটা সুদর্শন একটা গাভী আল্লাহর রহমতে।
দাঁতে গাভীটার কয়টা?
এটার মাত্র দুইটা দাঁত, জেনুইন দুই দাঁত।
জেনুইন দুই দাঁত।
আমাকে ভিডিও কলে দাঁত দেখে নিতে পারবে।
আচ্ছা, আপনার ভিডিও কলে ফোন দিয়ে দাঁত ধরে দেখে নিতে পারবে।
জি নিতে পারবে।
সঙ্গে কি বাচ্চা আছে?
সব প্রেগনেন্ট আছে এটা ভাই।
সরি, প্রেগনেন্ট গরু। প্রেগনেন্ট কত মাস রানিং?
এটা 8 মাস শেষ হয়, 9 মাসে পড়ছে, 20-25 দিন সময় আছে আর বাচ্চা দিতে।
বাচ্চা দিতে এখনো 20 থেকে 25 দিনের মতো সময় আছে।
জি জি সময় আছে।
আচ্ছা, এই অবস্থায় কোনো দর্শক ভাই এই গাভীটা নিলে দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম 2,35,000 টাকা।
2,35,000।
জি 2,35,000।
2,35,000-এ অরিজিনাল একটা গির গরু, খামারে এসে দেখে নিতে পারবে।
জি গির গরু। জি নিতে পারবে। আমার বাড়িতে আসবে, 2 দিন থাকবে, যাচাই বাছাই করবে, কথা কাজে মিল থাকলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
এটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলো।
সুমন ভাই সিরিয়ালের 3 নাম্বারে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই। আগের 1 নাম্বার যে গাভীটা দেখাইছি ভাই, সুপার কাউ, আচ্ছা, মানে ওইরকমই একটা সিমটম আসিল কিন্তু ভাই, এটা আবার কি জাত মানে ভাই?
জি জি, এটা রেড ফিজিয়ান। এটা জি জি, এটা রেড ফ্রিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, পড়ায় তো ভাই মোটামুটি একই রকমই দেখার ভিতরে আসতেছে।
জি জি, এটা আর এর পরের একটা, এই দুটা আমি এই দুইটা গরু আমি একবারের থেকে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে রেড ফ্রিজিয়ান দুটো করে একসঙ্গে বিক্রি করবেন।
আমি চাচ্ছি কি একসাথেই দিব আমি। জি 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 ভাই, এটার দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন? এটারও দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতে ভাই যে এত বড় সড়ো গাভী, আর আপনারা ভাই দুই দাঁত চার দাঁতে গরু বেশি সংগ্রহ করেন, কারণটা কি ভাই?
বড় মানে ডাবল বডির একটা গরু। চার দাঁতের গরু আমি কিনি না ভাই, খুবই কম কিনি। আমি দুই দাঁতের গরু বেশি কিনি।
আচ্ছা, কি জন্য কেনেন?
দুই দাঁতের গরুগুনা কিনলে পারে কি দেখেন, এগুলা 2-4 10 বছর কামাই খাইতে পারে গরুর থেকে।
জি ভাই জি
কারণ একটা গরু ধরেন একটা দাঁতের সাথে একটা ধরেন এটা ধরেন একটা প্রায় বকনা গাভী একটা, এসব গাভী নিয়ে যা এগুলা গাভী নিয়ে কাজ করলে পারে আপনার প্রায় অনেক দিন কাজ করা যায়।
জি জি। আচ্ছা, বাচ্চাদের দেখাইলাম ভাই, বাচ্চারা তো একদম মায়ের জাতের, মায়ের কালার,
জি জি, মায়ের দাঁতে, মায়ের কালারই হয়েছে একদম, বাচ্চারাও রেড ফিজিয়ান বকনা বাচ্চা হয়েছে।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আজকে 12 দিন।
বাচ্চার বয়স কেমন ভাই? 12 দিন।
জি, 12 দিন।
12 দিনে দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ সকালে 12, বিকালে 6, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একদম জেনুইন গ্যারান্টি থাকবে 18 লিটার।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে তো?
আমার বাড়িতে আসবে, তার যে কয়দিন ভালো লাগে থাকবে, যাচাই বাছাই করবে। আমার কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নেই।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এটার দাম চাচ্ছিলাম 1,85,000 টাকা। জি জি, 1,85,000 টাকা।
1,85,000। দাম দরের সুযোগ সুবিধা হবে?
হালকা সম্মানই করতে পারবো। একটা জিনিস খেয়াল করে দেন, 18 লিটার দুধ, সাথে একটা রেড ফিজিয়ান বকনা বাচ্চা, গাবিটা একটা, তাহলে দর্শক ভাই এবার হালকা দরদাম করে আমার থেকে নিতে পারবে।
জি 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 জি। আচ্ছা, এক কথায় আপনার প্রত্যেকটা গাভীতে হালকা দাম দরের সুযোগ সুবিধা আছে।
জি, থাকবে সুযোগ সুবিধা।
সাইড করে দেন, পরবর্তী দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 4, সুমন ভাই আরও একটা গাভী নিয়ে আসছিলেন ভাই। আপনি কিন্তু বলছেন সিরিয়ালের 3 নাম্বার আর 4 নাম্বার দুটো গরু একই জায়গাতে সংগ্রহ করা।
জি, একই জায়গা থেকে এক বাড়ি থেকে সংগ্রহ করছি আমি।
আচ্ছা, আপনি তো আপনার সামর্থ্য আছে, আপনি এক বাড়ি থেকে দুটো সংগ্রহ করছেন।
জি
আমার এমন দর্শক ভাই আছে, এমন ক্রেতা ভাই আছে যে ভাই সামর্থ্য নাই, একটা গরু পছন্দ হয়েছে, 3 নাম্বার নাই 4 নাম্বার, আপনি কাইটে বিক্রি করবেন?
হ্যাঁ, নিতে পারবে। জি জি, হ্যাঁ দিব, সমস্যা নেই।
অবশ্যই বিক্রি করার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই বিক্রি করবো, কারণ
আবার অনেকেই কিন্তু এই কাজ করে না যে ভাই দুইটাই নিতে হবে কিন্তু।
না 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 না, আমার কথা কি গরু আছে তার একটা ভালো লাগলে একটা নেবে, দুইটা ভালো লাগলে দুইটা নেবে।
আচ্ছা, আপনার খামারে অনেক বকনাও আছে কিন্তু, চাইলেও দেখে বকনাও নিতে পারবে।
জি জি, সব রকমের কালেকশন আছে, সব রকমের।
সব ধরনের কালেকশনই আপনার কাছে আছে।
খালি এগুলো না, ভিডিও যা দেখাচ্ছে ভিডিও বাদেও খামারে গরু আছে ভাই।
ভিডিওর বাইরে অনেক আছে ভাই, যে গরু আছে ভাই দেখাইলে কিন্তু সারাদিন লেগে যাবে কিন্তু ভাই, কিন্তু আমরা অত দেখাবো না, যেটা যেরকম দেখাবো ইনশাল্লাহ অবশ্যই চয়েসফুল হতে হবে।
জি, অনেক গরু আছে, অনেক গরু আছে ভাই এখন। জি, চয়েসফুল হতে হবে।
আচ্ছা, গাভীটার জাতে original red Friesian।
red Friesian. দেখেন আপনি একটা জিনিস, 3 নাম্বার যে গরুটা দেখালাম ওইটাও রেড ফিজিয়ান একটা গাবি, এটাও রেড ফিজিয়ান গাবি।
আচ্ছা, জি ভাই জি
ওইটার সাথেও একটা বকনা বাচ্চা, এটার সাথেও বকনা বাচ্চা, সেম কোয়ালিটির চারটা, মানে চারটাই মানে বাচ্চা সহ, মানে বাচ্চা দুইটা, বাচ্চা দুইটা গাবি, চারটাই দেখেন সেম কোয়ালিটি।
জি ভাই জি,
এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে এক বাড়িতে নেয়, সে সর্বনিম্ন 10 বছর কামাই খাইতে পারবে গরু থেকে।
সেম হাই কোয়ালিটির। হ্যাঁ, আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এই গাভীটার?
সঙ্গে এটারও রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
এটারও রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি, রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজকে 9 দিন।
9 দিন। দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন?
এটার দুধ আপনার 16 লিটার দুধের, 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধ।
জি, 15 লিটার,
একটাই ছিল 18 লিটার, এটাই ছিল 15 লিটার।
15 লিটার,
জেনুইন গ্যারান্টি থাকবে ভাই দুই গাভী মিলে 33 লিটার দুধ, একদম জেনুইন, কিন্তু 33 লিটার দুধ দহন করে বুঝ করে দিতে হবে।
33 লিটার। জি, 33 লিটার দুধের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, দুইবারে দহন করে বুঝাই দেবো আমি, সমস্যা দুধ কম হলে পারে গরু নেওয়ার দরকার নাই,
দুধ কম হলে, গরু দুধ কম হলে আপ ডাউন ক্যারিং খরচ আপনার বহন করতে হবে।
সব দিয়ে দেবো।
যে ক্রেতা ভাই এসে দুধ বুঝ করে নিতে চাবে, দুধ বুঝ করে না দিতে পারলে অবশ্যই ক্যারিং খরচ দিতে হবে।
জি, সব দিয়ে দেবো,
আর আশা করি ভাই আপনি অবশ্যই পারবেন।
পারবো আমি। আমার কারণ আমার বুকে বল আছে ভাই। আমার জিনিস যেহেতু আমার কথা কি, আমার মুখের দুধ কিনতে হলে সরজমে, মুখের দুধ কিনতে হলে যা অন্য জায়গা থেকে কিনুক ভাই, আর গরুর দুধ কিনতে হলে আমার বাড়িতে আসতে হবে, আমার থেকে কিনতে।
অবশ্যই হ্যাঁ, আর অবশ্যই সুমন ডেয়ারি ফার্মে আসতে হবে।
জি জি, আমার কথা।
আচ্ছা, দাম চাচ্ছিলেন 1,65,000।
এটার দাম চাচ্ছিলাম 1,65,000 টাকা। জি, 1,65,000।
স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, জোড়ায় নিলে পরে যোগাযোগ করতে পারবেন, সিঙ্গেল নিলে যোগাযোগ করে
জোড়ায় নিলে পারে সারা বাংলাদেশ হাফ টাকা গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, আর সিঙ্গেল নিলে যা যার মতো শেষে নিয়ে যাবে।
জি, যার যার মতো শেষে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা।
সাইড করে দেন, পরবর্তী দেখাই।
আচ্ছা ঠিক।
সুমন ভাই সিরিয়ালে 5 নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বিস্কিট কালারের গাভী, চমৎকার একটা গাভী।
জি,
এটা কি জাত মানে গাভী ভাই?
এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার যাচ্ছে এটা।
বাঘাবাড়ি মিল ফিটায় জার্সি।
জি জি, বাঘাবাড়ি মিল ভিটার যাচ্ছে।
ভাই গাভী কিন্তু ক্যামেরা সাইডে বেশ চমৎকার গাভী আমার কাছে লাগতেছে, কিন্তু ভিডিওতে কিন্তু ভাই বড় বড় গাভীগুলো ভাই সেরকম বোঝা যায় না।
গাভি থেকে ভিডিও থেকে সরজমিন আরো ভালো ভাই। জি জি ভাই,
আচ্ছা, অবশ্যই দর্শক ভাইদের একটা অনুরোধ থাকবে, যেখান থেকে গাভী গরু কেনেন না কেন সরজমিনে এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন, সব থেকে ভালো হবে।
সরজমিন এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন।
আর একান্তই যারা আসবে না তাদের জন্য ভাই 4-5 বার 10 বার ভিডিও কলের মাধ্যমে একদম A to Z খুঁটিনাটি দেখে শুনে নিতে পারবে।
জি জি, আমার ওইটাই। হ্যাঁ হ্যাঁ, আমার কথা এটা, যদি ভিডিও যদি আসতে না পারেন তাহলে সরজমিনে ভিডিও কলে দুধ দেখে গরু দেখে নেবেন, দুধ দেখে নেবেন, সব কিছু দেখে।
আচ্ছা, সঙ্গে যে একটা সুন্দর চমৎকার বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাত মানের বাচ্চা?
বাচ্চাটাও ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজকে 3 দিন, রাত গেলে 4 দিন হবে।
3 দিন, রাত গেলে 4 দিন।
জি, 4 দিন হবে।
4 দিনে এখন যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে ভাই?
জি, কোনো রিস্ক নাই, নির্ভয় নিতে পারবে।
নির্ভয়ে নিতে পারবে। আচ্ছা, এটার দামে কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম 1,75,000 টাকা।
1,75,000।
জি, 1,75,000 টাকা।
1,75,000-এ অরিজিনাল একটা জার্সি গাভি বাঘাবাড়ি, দুধ থাকবে 16 লিটার।
জি, জার্সি গাড়ি। জি জি, দুধ আপনার 16 লিটার। জি, 16 লিটার।
বকনা বাচ্চা না?
জি, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা,
বকনা বাচ্চা সহ গাভি, সরি ষাঁড় বাচ্চা সহ গাভি বাঘাবাড়ি মিলবিড়ায় জার্সি গরু 1,75,000-এ।
75। জি জি, হালকা সম্মানই করতে পারবো।
সেক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা হবে।
একটা জিনিস খেয়াল করে দেন, এসব জাতের একটা বকনা কিনতে লাগে 1.5 লাখ টাকা ভাই।
জি, আর একটা গাভী বাচ্চা দুধ সহ পাচ্ছে,
একটা গাভী বাচ্চা দুধ সহ বাচ্চা আপনার 1,75,000 দাম চাচ্ছে, এর মধ্যে হালকা দরদাম করতে পারবে।
অবশ্যই দরদাম করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
এটা ছিল 5 নাম্বার, সাইড করতেন 6 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই সিরিয়ালের 6 নাম্বার একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, লাল রঙের। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
সিন্ধি জাতের গাভী এটা।
সিন্ধি জাতের গাভী।
জি, সিন্ধি জাতের গাভী।
এই যে ভাই সবসময় আনকমন গাভী আপনার কাছে থাকেই।
আনকমন ছাড়া কালেকশনই করি না ভাই আমি।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন এই গাভীটার?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি, 2 দাঁত।
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আপনার ব্রাহ্মা আর গিয়ে বাহামা করো, বাহামা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি, ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স 22 দিন।
22 দিন।
জি, 22 দিন।
দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা দুধ সকালে 10, বিকালে 5, 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, 5 লিটার 10 লিটার 15 লিটার দুধ আপনার থেকে দহন করে বুস্ট করে তো নিতে পারবে, কোনো সমস্যা নাই না ভাই?
জি, নিতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, নির্ভয় নিতে পারবে।
নির্ভয় নিতে পারবে। আচ্ছা, খামারে এসে 2-4 দিন থেকে একদম জেনুইন সব কিছু বুঝ করে আপনার থেকে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
খামারে আসতে পারলে আসবে, না হলে ভিডিও কলের মাধ্যমে দুধ দেখে নেবে আমার থেকে।
আর বিশেষ করে যে বাচ্চারা দেখাচ্ছি ভাই, বাচ্চারা কিন্তু খুব চমৎকার ভাই।
বাচ্চাটা ব্রাহ্মা যে বললাম আমি, খালি ব্রাহ্মা তো বললে হবে না ভাই, এর মধ্যে তো থাকতে হবে।
জি
দেখেন, এই দেখেন চুটটা দেখেন আল্লাহর রহমতে, না কম্বলটা দেখেন আল্লাহর রহমতে, মনে হচ্ছে কম্বল গায়ে দিয়ে এখন রাতে শীতের দিন হলে ভাই ঘুম পাড়া যাইতো, এরকম কম্বল আল্লাহ দিলে।
আচ্ছা এইরকম ভাই। আচ্ছা কিন্তু বিষয় দুঃখের বিষয় এখন গরমের দিন ভাই।
হ্যাঁ, গরমের দিন এই জন্যই তো ধরেন সমস্যা।
আচ্ছা তাই হোক ভাই, দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
এটা দুধ সকালে 10, বিকালে 5, 15।
10, 5, 15 একদম জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি, নিতে পারবে।
দাম চাচ্ছেন কেমন?
তার দাম চাচ্ছিলাম 1,95,000 টাকা।
1,95,000।
জি, 1,95,000 টাকা।
দাম দরের সুযোগ সুবিধা হবে।
হালকা সম্মানই করতে পারবো ভাই।
এটা ছিল সিরিয়ালের 6 নাম্বার, সাইড করে 7 নাম্বার দেখাই।
জি আচ্ছা ঠিক আছে চলেন।
কোন ভাই 7 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এটা বিস্কিট কালারের গাভী ভাই, এটা কি জাত মানে গাভী?
এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, ডাবল বডির গাবি।
গাভীটা তো খুব বড় সড়ো ডাবল বডি একটা গাভী।
জি ভাই,
আচ্ছা সব গাভী আপনারা মিলান কিভাবে ভাই?
মিলাইতে কিভাবে ভাই সেটা আল্লাহ জানে আর আমি জানি ভাই।
মানে সব করাই আনকমন, খুব রিয়াল কালেকশন তো ভাই।
আনকমন বলতে কি ভাই শোনেন, যে বললামই তো, যদি ফিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান গরু কিনতে চান, আমি সারাদিনে 200-300 পিস কিনে দিতে পারবো।
হ্যাঁ
কিন্তু আমি যে কালেকশনটা করেছি, এই গাবিটা বাদে যদি বলেন এরকম আরেকটা মিল করে দেন, আমি পারবো না দিতে।
আচ্ছা আচ্ছা, মানে সব মানে যে খুব কষ্ট করে
খুব কষ্ট করবার বললাম না, 200 পিস কিনে আমি কিনে দিতে পারবো, কিন্তু এরকম কালেকশন আমাকে এই পিস বাদে আরেক পিস বলেন দিতে, আমি দিতে পারবো না।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার যার সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 17 দিন।
17 দিন।
জি, 17 দিন।
দুধ কেমন পাচ্ছেন?
এটার দুধ আছে আপনার 15 লিটার।
15 লিটার জেনুইন, এটাও 15 লিটার দুধ।
জি, সকালে 10, বিকালে 5, 15। এটা 15 লিটার।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম 1,65,000 টাকা।
1,65,000-এ অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি, 15 লিটার দুধ, জার্সি গরু।
জি ভাই, জি ভাই, এটা দেখেন গরুটার বাচ্চাটা যদি কাটি কাটি বিক্রি করি তা 1,60,000 বিক্রি করবো, আর দুধ ফ্রি।
খামারে এসে দেখে নিতে পারবে, অনায়াসে বিক্রি করা যাবে। আচ্ছা এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
সিরিয়াল নাম্বার 8, সুমন ভাই একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, বাচ্চা সহ গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা আপনার গির জাতের গাভী ভাই।
গির জাতের গাভী।
জি, গির জাতের গাভী।
গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটা 2 দাঁত এটার।
2 দাঁত।
জি, 2 দাঁত।
গাভীটা একদম সুস্থ সবল আছে ভাই?
100% ভাই।
100% সুস্থ সবল আছে, খামার উপযোগী গাভী।
জি, 100% খামার উপযোগী গাভী।
আচ্ছা সব তো ইন্ডিয়ান গাভী নাকি?
ইন্ডিয়ান গাভী বলতে কি ভাই, এই গরুটা আপনার 4 দিন খালি তার কাটার বেড়ার ভিতরে আটকে ছিল।
তা 4 দিন
4 দিন না খাওয়া দাওয়া কিচ্ছু ছিল না এর।
বলেন কি ভাই?
জি জি, একটু গায়ে কাবু লাগতেছে ভাই।
সেজন্য তো একটু ভাই গায়ে কাবু লাগতেছে।
4 দিন না খাওয়া থাকলে, একদিন মানুষ না খায় থাকলে পরে মানুষ ভাই বাঁচে না। যা ও শরীর চলে না, দেখবেন হাঁটতে পারে না, পড়ে যায়, খালি বাইতে ছিলি ভাই।
আর 4টা দিন ভাই এত, তাহলে আপনি এটা সংগ্রহ করলেন কিভাবে?
এটা বর্ডার ক্রস হওয়ার সাথে, মানে ওটা আটকে ছিল, ক্রস হওয়ার সাথে সাথে আমি নিয়ে আসছি। এটা সাথে সাথে ফোন দিয়েছে, আমি সাথে যাই যাই নিয়ে আসি যাই সে।
সাথে সাথে নিয়ে আসছেন? বাহ বাহ, আপনার তো খুব ভাই নাম দেখতে পাচ্ছি। যাই হোক, দুধের এটা কেমন গ্যারান্টি কেমন থাকবে?
এটার দুধ আপনার সকালে 10, বিকালে 5, 15 লিটার, 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটাও 15 লিটার। তিনটা গাভী দেখালেন 15 করে ভাই।
জি জি ভাই,
আচ্ছা তিনটা যদি একসঙ্গে নেয় 45 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ
খামারে এসে 45 লিটার দুধ তিনটা গাভীর থেকে সংগ্রহ করে নিতে পারবে।
সংগ্রহ করে নিতে পারবে।
আচ্ছা দাম চাচ্ছেন কেমন এটার?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,85,000 টাকা।
1,85,000-এ অরিজিনাল গির গাভী, ইন্ডিয়ান, তাও আবার 3-4 দিন কাটার ভিতরে আটকে ছিল ভাই।
গির গাভী। জি গির। জি
ঠিক মতো আবার পরিচর্যা করতে হবে, তাই তো?
জি জি ভাই, এটা ধরেন 2 মাস খাবাইলে পারে, খালি 2টা মাস খাবাইলে পারে গরুর শরীরে মাংস লাগবে 3 মণ ভাই।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সর্বশেষ সিরিয়ালের 9 নম্বরে সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা জার্সি কোয়ালিটি। এটা কি জাত মানে গাভী ভাই?
জি এটা একটা বাঘাবার মিল্কভিটা জার্সি ভাই।
এটাও বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি বাঘাবার মিল্কভিটা জার্সি।
দাঁত বয়স কেমন এই গাভীটার?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি 4 দাঁত।
গাভীগুলো সবগুলোই ভাই রিয়াল কালেকশন।
সব রিয়াল কালেকশন ভাই, রিয়াল কালেকশন ছাড়া কালেকশন করি না ভাই।
আর বিশেষ করে যে 1 নাম্বার যে গাভীটা দেখেছেন সুপার কাউ গাভী ভাই, খুব চমৎকার একটা গাভী।
জি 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 ভাই,
আচ্ছা, খুব সুন্দর, দেখে শুনে নিতে পারবে। সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
এটার সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 21 দিন।
21 দিন।
জি 21 দিন।
দুধ কেমন পাওয়া যাচ্ছে 21 দিনে?
এটার দুধ আছে 22 লিটার দুধ ভাই।
22 লিটার।
জি 22 লিটার, 22 লিটারেরই থাকবে সারা বাংলাদেশ।
গ্যারান্টি কয় লিটার দিবেন? সারা বাংলাদেশ 22 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি নিতে পারবে।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছিলাম 2,20,000 টাকা।
2,20,000।
জি 2,20,000।
2,20,000-এ বাঘাবাড়ি মিল্ক ভিটার অরিজিনাল জার্সি, দুধ থাকবে 22 লিটার।
জি 22 লিটার।
বাচ্চা সহ গাভী, অবশ্যই দাম দরে সুযোগ সুবিধা হবে।
হালকা সম্মানই করতে পারে। একটা জিনিস দেখেন ভাই, গরু তো ভাই মানুষ খালি গরু দেখাই, তার কারণ আর আমি যে কালেকশনটা করি, কালেকশনগুলো আপনি পাবনা জেলার ভিতর আগে দেখবেন আগে, যে দর্শক ভাই গরু কেনবেন, পুরো পাবনা জেলা যত গরু আছে গরুগুলা ভিডিও দেখবেন, গরু দেখবেন, দেখার পরে আমার গরুগুলার সাথে মিলাবেন আগে, এটাই ভালো হবে যে আমি কি গরুগুলা দেখাচ্ছি, কি কালেকশন দেখাচ্ছি, দামটা কিরকম চাচ্ছি, কোন কোয়ালিটির গাভি দেখাচ্ছি, সব দিক দিয়ে দেখে শুনে তারপর আমার থেকে গরু কিনবেন।
জি জি, সব থেকে ভালো হবে। আপনার নাম, পরিচয়, ঠিকানা জানাবেন সর্বশেষ।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। আমার ফোন নম্বরটি হচ্ছে 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে। নাম্বারটি 24 ঘন্টা খোলা থাকে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবে আমার সাথে।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।